এক জায়গার থেকে দুধ খাইলাম, গাদ্দারি করি তো করি কি করে? আমার মার দুধ তো পিওর ছিল। আল্লাহ বলতেছে লাবানান খালিসা, পিওর দুধ, এর ভিতরে গাদ্দারি ছিল না। ভাই হইয়া ভাইয়ের বিরুদ্ধে গাদ্দারি করি কি করে? কি করে করি? তখন ওইখানে যেটা থাকতো এটাই থাকতো। আজকে যে কেস করে এটারও কারণ আছে, কারণ আছে। প্রত্যেক ভাই যদি এটাই ভাবতো যে আমার ভাই যদি একটু বেশি নেয় তো ওটা তো আমার ভাই নিবে, অন্য কেউ তো নিবে না। হ্যাঁ কি 1% যদি বেশি নেয় তো কে নিবে? আমার ভাই নিবে, আমার বোন নিবে, অন্য কেউ তো নিবে না। তখন দেখা যাইত হয় কথা অন্যদিকে চলে যেতেছে। এই সামনে রমজান আসতেছে, ঠিক না? আমি আমার জীবনের কাহিনী বলি আপনাদেরকে। আমি চাঁদে গেছি 6 বার। কয়বার? আবার আকাশের চাঁদ মনে করেন না, দুনিয়াতে একটা দেশ আছে চাঁদ, আফ্রিকাতে, আমাদের দেশের চেয়ে 15 গুণের উপরে বড়, মানুষ মাত্র 1 কোটির কাছাকাছি। আমি 6 বার গেছি ওই দেশে। তা একবার আমি রমজানে জিজ্ঞাসা করছি যে তোমাদের এখানে ব্যবসায়ীরা কি করে? তো বলতেছে আমাদের এইখানে দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে এ ব্যতীত কেউ ব্যবসা করে না, রমজানে ব্যবসা করে না। বলে কেন? তো বলছে রমজান তো দুনিয়ার ব্যবসার জন্য না, রমজান তো আখেরাতের ব্যবসার জন্য। তেমন একটা যুক্তি দিয়ে বুঝাই, নামাজ যখন 50 ওয়াক্ত দেন তখন আল্লাহর রসুলকে মুসা আলাইহিস সালাম বলতেছিল উম্মত পড়তে পারবে না, কমায় নিয়ে আসেন। তো উনি 9 বারে যায়া কমাইতে কমাইতে 5-এ আনছে। কয়বারে? প্রত্যেকবারে 5 কমছে। কয়? 9 বারে 45 কমছে, বাকি কত? তো মুসা আলাইহিস সালাম যখন আসছেন যে এইবার 5 হয়ে গেছে। তো মুসা আলাইহিস সালাম বলছে এইটাও পড়তে পারবে না, এটাও পড়তে। তো বলছে আপনার যুক্তি কি? আমি 2 বেলা পড়াইতে পারি নাই, আমার উম্মতের জন্য 2 ওয়াক্ত নামাজ ছিল তাও পড়াইতে পারি নাই, আপনি 5 বেলা কি করে পড়াবেন? আপনি তো মাত্র পাইলেন, আমি তো অভিজ্ঞতা অর্জন করে চইলেও আসছি, আমি তো এখন দুনিয়াতে নাই। মুসা ইসলাম কি দুনিয়াতে ছিলেন নাকি? আমি তো অভিজ্ঞ। তো যুক্তিসঙ্গত কথা আল্লাহ রসুলের দিলে লাগছে, কিন্তু লাগলে কি হবে, 9 বার গেছেন তো লজ্জা লাগে।
কি লজ্জা লাগে, আর যাইতে মন চায় না, পড়লে পড়ুক, না পড়লে না পড়ুক, কিন্তু ভিতরে ব্যথা, ভিতরে ভিতরে। কেন মুসা আলাইহিস সালাম তো বইলা দিছে আমি দুই বেলা পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কি করে পড়াবেন? তো আল্লাহ মনে হয় আমার আল্লাহ নবীজিকে কানে কানে বলছেন, বন্ধু পাঁচ ওয়াক্ত নিয়ে যান, যদিও আপনার দিলে ব্যথা, উম্মতের ব্যথায়, উম্মতের মহব্বতে, যে উম্মত না পড়লে আমি কি মুখ দেখাবো, উম্মতের জন্য আপনার দিলে যেরকম ব্যথা, ভালোবাসার কারণে আমিও উম্মতকে ভালোবাসি, আপনার উম্মতকে ভালোবাসি। প্রথম শোনেন, সংখ্যা তো কমায় দিলাম, সোয়াব কমাবো না, 50 রাখবো। সোয়াব কত? পাঁচে কত? আবার আরেকটা বলছেন, শোনেন, পড়বে না বলছেন, তাইলে আমি দায়িত্ব নিলাম, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। কে ডাইকা ডাইকা পড়ায় নিবে? আজান আল্লাহর ডাকতো, হ্যাঁ, কে ডাকে? কিন্তু আপনি বলবেন উম্মত তো তারপরও আসে না, তাইলে তো আল্লাহ রসুলের দিলের ব্যথা থেকেই যাবে, ঠিক না? হ্যাঁ, থেকে যাবে না? তা আল্লাহ যেন এটাও বলছে, বন্ধু আপনার উম্মতের ফরজের ঘাটতি আমি থাকতে দিব না। ঘাটতি বোঝেন? হ্যাঁ, কই কিভাবে ঘাটতি আমি থাকতে দিব না? রমজানকে আমি 70 গুণ বাড়ায় দিলাম। রমজান কয় গুণ বাড়ল?
70 গুণ, 70 গুণ, 70 গুণ।
কয় গুণ বাড়ল? কয় গুণ? ঘাটতি থাকবে?
জি না।
হ্যাঁ, আমি যেটা বুঝাইতেছিলাম, চাঁদে যেটা যে রমজান তো হইল কামাই মাস, আখেরাত কামানের মাস। আমরা রমজানের দৈনন্দিন প্রয়োজনের জিনিস যে বিক্রি করে তারা ব্যবসা করে। আমি জিজ্ঞাসা করলাম দাম কিরকম নেয়? হাসি দিয়া বলে, তোমাকে মুফতির সার্টিফিকেট কে দিছে? আমি বললাম এই প্রশ্ন আর মুফতির সার্টিফিকেট, এটার ভিতরে সামঞ্জস্যতা কোথায়? তুমি কি পড়ো না রমজান সহানুভূতির মাস? আমাদের দেশে রমজানে দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা 1 টাকা মুনাফা নেয় না, এরা সহানুভূতি দেখায়। কেন? সহানুভূতির বিনিময়ে জান্নাত। কি? হ্যাঁ, হাদিসে আছে, 1 টাকা মুনাফা নেয় না।
এবার দ্বিতীয়টা শোনেন, আরো মজার। যে বিক্রি করছে সে জান্নাতের আশায় 1 টাকা মুনাফা নেয় নেয়, যে কিনছে সে কয় জান্নাত তো আমারও দরকার, তুমি লাভ নাও নাই বটে, এই টাকাটা আমি বেশি তোমাকে হাদিয়া দিয়ে গেলাম, আমারও জান্নাত দরকার। এখন বলেন, সামনে রমজান মাস, আমার দেশটা যদি এরকম হইতো কেমন হইতো? সুখ কেমন হইতো? সুখ কেমন হইতো? সুখ দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা যদি বিক্রি করত যে যেই দামে কিনা ওই দামে বিক্রি, বা কস্টিং যেই দামে, সমস্ত ভাড়া টাড়া মিলায়া কস্টিং এই দামে এই দামে বিক্রি করব, এক পয়সা লাভ না। ক্রেতা যদি এই কথা মনে করত যে আমারও জান্নাত দরকার, আমি তোমাকে লাভ দিব না, কিন্তু কিছু বেশি তোমাকে হাদিয়া দিব, আমারও জান্নাতের দরকার, বলেন কিরম সুখ হইতো? কি এটা কি সুখের চিত্র না চিত্র না? হ্যাঁ, যদিও এক মাসের জন্য অনলি সুখের চিত্র না চিত্র না? হ্যাঁ, হায় হায়, আল্লাহ দিন দিছেন এই দুনিয়ায় সুখে থাকার জন্য। আজকে আমরা সুখী না উন্নত বটে, সুখী না টাকাওয়ালা বটে, সুখী না সম্পদওয়ালা বটে, সব কিছু আমাদের কাছে আসে, কিন্তু সুখী যাকে বুঝায় ওই সুখী আমরা একজন। এই জন্য আমার কথা শেষ, শেষ জন্য, এই জন্যই চিল্লাইতেছি আমরা। আরেকটা নাইলে বাদেই দিলাম, সফলতা বাদেই দিলাম। চির সফলতার জন্যই দিন আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই জন্য যুবকদের পায়ে হাত রেখা বলবো, সারাদিন যতটুক এনার্জি দুনিয়ার পিছে খরচ করো আর নেট খরচ করো, তার 100 ভাগের 1 ভাগ শুধু দিনের জন্য করো, যথেষ্ট হয়ে যাবে। 100 ভাগের 1 ভাগ। দিন রাত 24 ঘন্টা যতটুকু এই দুনিয়ার জন্য যতটুকু এনার্জি তোমরা ব্যয় করো আর নেট ব্যয় করো খোদার ওয়াস্তে, 100 ভাগের 1 ভাগ দিনের জন্য ব্যয় করো, দিনের জন্য, দিন শিখার জন্য, এনাফ হয়ে যাবে।
আর যদি বলে এতটুকু পারবো না, তাহলে সবার পায়ে হাত রেখা বলি, 24 ঘন্টার ভিতরে শুধু 32 মিনিট আল্লাহকে দিয়া দেন। কতটুক?
32 মিনিট।
কত?
32 মিনিট।
কেন আল্লাহ এই উম্মতকে বহুত ভালোবাসেন। আমি গ্যারান্টি দিয়ে দেখাবো, যদি 32 মিনিট দিলাম তাহলে 24 ঘন্টার আর কত থাকে? 23 ঘন্টা 28 মিনিট, ঠিক না? এই পুরাটা আল্লাহ মাপের খাতায় লেখা দিবে, মাপ পুরাটা কিসের খাতায়?
মাপের খাতায়, মাপের খাতায়।
কেন এই উম্মতকে আল্লাহ ভালোবাসে। আর ওই 32 মিনিট কোনটা? 24 ঘন্টায় 32 রাকাত নামাজ, এক রাকাত 1 মিনিট, 20 রাকাত, 17 রাকাত ফরজ, 3 রাকাত ওয়াজিব, 20 রাকাত, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা। কত? নফলের পড়লে সওয়াব পাবেন, না পড়লে নাই। ওভার টাইম করলে বেতন পাবেন, না করলে অসুবিধা নাই। এই জন্য 32 মিনিট। কি বলেন, দিতে রাজি? দিন শিখতে রাজি? হ্যাঁ না সবাই রাজি না মনে হয়? হ্যাঁ, এই জন্য সহজলভ্য। আমি কথা অবেলা চলে আসছি তো, এই জন্য কথা এলোমেলো। এখন কিন্তু সময় চলতেছে, যেমন মৌসুম শুরু হইতে শুরু করলো, এখন বসন্ত, ঠিক না? ফাল্গুন বসন্ত না? কি বলেন? হ্যাঁ, আচ্ছা বসন্ত বলেন আপনি, বসন্ত যে শব্দটা বাংলায় ব্যবহার হয় ডিকশনারিতে, বসন্ত কেমনে হইল? আমার তো ঘাম ঝরতেছে ভিতরে, মানে আজি সাহেবরে বুঝাইতে পারি না বসন্ত কাকে বলে। যদি ডিকশনারিতে বসন্ত বলি তাহলে বসন্ততে তো গরম লাগার কথা না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, শীত লাগার কথা না, না না, নো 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 নো, শীতও লাগবে না, গরমও লাগবে না, এটার নাম হলো বসন্ত। শীতও লাগবে না, গরমও, গরম লাগে, হ্যাঁ, আবার শেষ রাস্তায় শীতও লাগে, ঠিক না? হ্যাঁ, তাহলে বসন্ত কি করে হলো? বসন্ত। কিন্তু তারপরও বলতেছিলাম যেটা বলতেছিলাম, আল্লাহ আমাদেরকে বুঝ দেখ, বুঝ দেখ, বুঝ দেখ। প্রত্যেক জিনিসের একটা মৌসুম থাকে, যেমন এখন বসন্তের মৌসুম, ঠিক না? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, বসন্তে যা ফুটতো বাংলাদেশে, ওগুলো তো বাংলাদেশে এখন কোথাও পাওয়া যায় না।
জি জি ঠিক না।
পাওয়া যায় নাকি? কবিতাই নাই, আবার ওগুলো পাইবেন কোত্থেকে? বসন্তের কবিতাটাই তো নাই। সুফিয়া কামালের যে কবিতা ছিল, জসিমউদ্দিনের যে কবিতা ছিল, এগুলো আমরা ছোটবেলায় স্কুলে পড়ছি, ওই কবিতাগুলো তো এখন নাই। তো যেটা বুঝাইতেছিলাম, সিজন, মৌসুম, খোদার কসম এই বর্তমানে দিন শিখার জন্য সবচেয়ে বড় মৌসুম চলতেছে যেটা, সেটা হলো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে যে নিজেকে যত বেশি সংযুক্ত করবে, ঘনিষ্ঠ করবে, কাছাকাছি করবে, মহব্বত করবে, আসা যাওয়া করবে, উঠা বসা করবে, চলাফেরা করবে, খাওয়া দাওয়া করবে, যে যত বেশি ঘনিষ্ঠ হবে, কসম খোদা, তার ভিতরে তত বেশি দিনদারি আসবে। এটা কিন্তু এখন মৌসুম চলতেছে, মৌসুম। এটারও কারণ আছে, কারণ আছে, কারণ আছে, হ্যাঁ কারণ আছে, এটা বলবো না, এটারও কারণ আছে। উদাহরণ দিয়ে দেখানো যায়, উদাহরণ দিয়ে দেখানো যায়। যুদ্ধ ঘোষণা করার পরেও বাংলাদেশে বর্তমানে যতটুকু মাদক ছড়াইতেছে, যখন যুদ্ধ ঘোষণা হয় নাই তখন এতটুকু মাদক বাংলাদেশে ছিল না। মনে হয় বুঝাইতে পারি না।
জি।
বাংলাদেশে এখন যেইভাবে মাদক ছড়াইতেছে, যুদ্ধ না মাদকের বিরুদ্ধে, কি বলেন? আমরা তো দেখি, আমাদের প্রোগ্রামে ওসি সাহেব আইসা ঘন্টার পর ঘন্টা বয়ান করে মাদকের বিরুদ্ধে, সরকারি লোক আইসা বয়ান করে যুদ্ধ, কিন্তু তারপরও তো মাদক কি ছড়াইতেছে না? কেমন একটা প্রবাদ বাক্য না আছে না, আগুন লাগাইলে যেরকম ছড়াইতে থাকে এরকম ছড়াইতেছে, বাতাসের গতিতে মাদক ছড়ায় যেতেছে। আসলে যুদ্ধ করেও যে ছড়ানো যখন থামানো যাইতেছে না, যুদ্ধ ঘোষণা তারপরও ছড়াইতেছে।
এরকম দিন দিনদারির বিরোধিতা বর্তমানে এরকম ছড়াইতেছে। এই জন্য আপনি যত আলেম ওলামাদের কাছে থাকবেন, যেটা করণীয় দরকার, করণীয় দরকার। মাদকের বৈধতা দিতেছি না, মাদকের মতো অবৈধ জিনিস, মাদক, ইসলামে মাদক সম্বন্ধে যতটুকু বলা আছে এতটুকু কোনো জিনিস গুনার সম্বন্ধে বলা নেই, কম আছে। কোরআন উঠে দেখেন, মাদক সম্বন্ধে সবচেয়ে বেশি কোরআন বলছে। দুনিয়া তো পরে বলছে, কোরআন আগে বলছে। দুনিয়া তো এখন বলতেছে, কোরআন তো অনেক আগে বলছে। এখন সময়টা হলো আলেম ওলামাদের সাথে সংযুক্ত হওয়ার। যে যত বেশি সংযুক্ত হব ইনশাআল্লাহ দিনদারি তত বেশি ভিতরে আসবে। সংযুক্ত হব তো? হ্যাঁ, এক তো হলো দিন শিখব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আর আলেম ওলামা, হক্কানি আলেম ওলামাদের সাথে নিজেকে সংযুক্ত করব, নিজেকে সংযুক্ত করব। আমার মনে হয় বাংলাদেশে আল্লাহ সিগন্যাল দিতেছে। আচ্ছা বলেন তো, সিলেট বাংলাদেশের এক প্রান্ত না? হ্যাঁ, টেকনাফ, হ্যাঁ, এক মাসের ভিতরে কিন্তু একটা ভূমিকম্প সিলেটেও আসছে, একটা টেকনাফেও আসছে। গতকালকে টেকনাফে আসছে। হ্যাঁ, সিলেটেরটা ছিল 4.3 আর টেকনাফেরটা ছিল 4.1। তাহলে আল্লাহ মনে হয় দুই দিকে দিয়ে আমাদেরকে সিগন্যাল দিতেছেন। 2013 সনে 7.8 দিছেন, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। 2013 31st নাইটের পরের দিন রাত্র 5টা 5-এ বাংলাদেশে 7.8 ভূমিকম্প আসছিল, যেটা তুর্কিতে আইসা সব মাটির সাথে মিশায়া রেখে গেছে।